আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি তো একদমই ভালো নেই। কেন ভালো নেই পরে তোমাদেরকে বলছি। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। কি সুন্দর হয়েছে না ফুলগুলো? এই ফুলগুলো বেশ কয়েকদিন আগে হয়েছিল, যেহেতু ভিডিও দিচ্ছিলাম না তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে একটা ছোট্ট ভিডিও করেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বৃষ্টি এসেছে বন্ধুরা, বৃষ্টি। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর দেখো আকাশে কত মেঘ, ওই দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমিও তাড়াতাড়ি দৌড়ে ঘরে চলে যাই। ছাগলগুলো দেখো এদিক সেদিক ঘরে ঢোকার জন্য দৌড়াদৌড়ি করছে, আর আমিও ঘরে চলে যাব। আর একটু পরে আমি এক জায়গায় যাব। তো এই দেখো আমার অবস্থা, মুখ টুক প্রচণ্ড পরিমাণে মানে ফুলে গেছে, ফুলে যাচ্ছে আর কি। তো আমার মানে হিমোগ্লোবিন শর্ট হয়েছে শরীরে, মানে রক্ত স্বল্পতা যাকে বলে, তার জন্যই আমার এই অবস্থা। আমি দিনে দিনে মানে ফুলে যাচ্ছি, এইদিকে মোটা হয়ে যাচ্ছি, এইদিকে কিন্তু শরীর একদম ক্লান্ত, কিছু করতে পারি না, কাজবাজ কিছুই করতে পারি না। তো দেখো আমি চলে এসেছি এখন, মানে যখন ভিডিও করলাম তখন তো বুঝতে পারিনি কেন আমার শরীর উইক লাগছে। তো এখন চলে এসেছি আমি ল্যাবে, ল্যাবে টেস্ট করব আমি হিমোগ্লোবিন, আরও অনেক টেস্ট করব, এই তোমার জন্ডিস, তারপরে অনেক কয়েকটা টেস্ট ডাক্তারবাবু লিখে দিয়েছে। তো সেগুলো টেস্ট করার জন্য আমি এখানে এখন বসলাম। তো এখানে স্যাম্পল কালেক্ট করা হবে। তো যে দাদা স্যাম্পল আর কি কালেক্ট করছে, সে দাদা খুব ভালো সুন্দর কথা বলছে, গল্প করছিল, মানে আমাকে একটু কমফোর্টেবল করছে আর কি। কালকে মানে আমি যেদিনকে করেছি তার আগের দিন নাকি কোন মহিলা ব্লাড দিতে খুবই কান্নাকাটি করেছে, একদম পুরো ল্যাবের অবস্থা খারাপ করে দিয়েছে, চিল্লাম চিল্লিতে একদম ভর্তি করে দিয়েছে, লোকজন জড়ো হয়ে গেছে, এরকম অবস্থা। তো সেই গল্পই শোনাচ্ছিল আর আমাকে বলছিল তুমি আবার চিল্লাবে না তো, কাঁদবে না তো? তো আমি বলছিলাম জানি না। তো একদমই মানে গল্প করতে করতে এরকমভাবে আমার ব্লাডটা নেবে যে আমি না একটু টেরও পাইনি, মানে একটু জাস্ট টের পেয়েছি যে ফুটলো। খুবই মানে এত ভালো হাত, আমি এরকম মানে অনেকবারই টেস্ট করেছি ব্লাড, কিন্তু এরকম হাত কখনো পাইনি যে এত নিখুঁতভাবে ব্লাডটা নেবে যে আমি একটা ও বলবো না, কিচ্ছু বলবো না, জাস্ট মানে হাসতে হাসতে ব্লাড দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো এখানে একটু মানে দেখছে ইয়ে কোথায় আছে, হাতের রগ কোথায় আছে, সমস্ত রগ তো বেরিয়েই আছে আমার। বলছে যে তোমার সব রগ বেরিয়ে গেছে, কারো খুঁজেই পাওয়া যায় না, তোমার একদম বোঝা যাচ্ছে নীল নীল হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হাসছে, আর আমার বোন ভিডিও করছে দেখে বলছে ভিডিও করছো, কালকে টিকটকে দিয়ে দেবে, এরকম <laughs> বলছিল। খুবই মজার মানুষ, খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে। তো দেখো এখন আমার ব্লাড নেবে, এই যে এখন ব্লাড নেবে, একটু একটু তো ভয় লাগছে।
তো দেখো কত মোটা একটা সিরিঞ্জে কতগুলো ব্লাড নিল। আর এখন আমাকে বলছিল যে একটু মানে ঘন ঘন নিঃশ্বাস নিতে আর কি, জোরে জোরে নিঃশ্বাস নিতে, কারণ আমি ভয়ের চোটে নিঃশ্বাস বন্ধ করে রেখেছিলাম, টের পেয়ে গেছে। বলছে যে ঘন ঘন নিঃশ্বাস নাও। আর বলছে এই তুমি একটু ও আর কান্নাকাটি কিচ্ছু করলে না, তোমার তো অনেক সাহস, এভাবে বলছে। তো দেখো হাতটা এখন এইভাবে রেখে একটু বসতে বললো, বললো যে অনেকটা ব্লাড নেওয়া হয়েছে, একটুখানি বসো দু এক মিনিট, তারপরে চলে যাবে। তো আমার পরে মনে হয় কেউ ছিলও না, আমি মনে হয় লাস্ট ছিলাম। আমরা যেতে যেতে অনেকটা লেট করে ফেলেছি। আর এখন এখানে আসলাম রিপোর্ট নিতে। জানো তো রিপোর্ট নিতে নিতে মানে রিপোর্ট দিতে দিতে আমাদেরকে এত লেট করিয়েছে, পুরো কটার সময় আমাদেরকে রিপোর্ট দিয়েছে জানো, চার সাড়ে চারটার দিকে, সাড়ে চারটার দিকে রিপোর্ট দিয়েছে। তো এখানে আমি বিল করে এখন এখানে এই যে ওয়েট করছি রিপোর্টের জন্য। পুরো আমি শয্যাশায়ী, বোন শয্যাশায়ী, মাঝখানে আমরা একটু গিয়ে খেয়ে এসেছিলাম, যেহেতু আমার হচ্ছে না খেয়ে ছিল, সুগার টেস্ট ছিল, হচ্ছে তোমার ফাস্টিং ছিল, ফাস্টিং সুগার যেটা টেস্ট হয় সেটা টেস্ট ছিল, সেই জন্য না খেয়ে আমি ব্লাড দিলাম। তারপরে ব্লাড দেওয়ার পরে আমরা খেতে গেছিলাম, খেয়ে এসে তারপর এখানে ওয়েট করছি ল্যাবের ভেতরে, এখানে বসার জায়গা আছে, তো বসে আছি আর কি। তো রিপোর্ট নেওয়ার পরে ডাক্তারবাবুকে দেখানোর জন্য আমাদের হচ্ছে অনেকক্ষণ ওয়েট করতে হয়। ডাক্তারবাবু বসেছিল ছটার সময়, আমরা ব্লাড রিপোর্টটা নিয়েছি এই সাড়ে চারটার দিকে, আর ডাক্তারবাবু বসলো ছটার দিকে। তো ভাবলাম এত লেট যখন হয়েই গেছে তখন আমরা হচ্ছে রিপোর্টটা দেখিয়েই যাই। তো রিপোর্ট দেখালাম, দেখিয়ে দেখলো যে আমার ব্লাড খুবই কম, যদি সাতের নিচে নামে তাহলে আমাকে ব্লাড দিতে হবে, এরকম অবস্থা হয়ে গেছে। তো সেরকম অবস্থাতেই আমি এখন শুনে তো খুবই ভয় লাগছে। প্রথমে বললো যে খাওয়া দাওয়ার মাধ্যমে ব্লাডটা বাড়াতে বললো, যে সব খাবার খেলে ব্লাড শরীরে তৈরি হয় সেগুলো খেতে বললো। তো দেখো আমরা আস্তে আস্তে এখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো মানে স্পট ডেড হয়ে গেছে গাড়ি, দুটো গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাই হোক, এইগুলো দেখে আরও বেশি ভয় লাগছিলো, খারাপ লাগছিলো। বাড়ি আসতে আসতে বেজে গেছিলো রাত্রি আটটা।